সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মোজাম্মেল হোসেন খান, মধ্যকুল খানপাড়া জামে মসজিদের সভাপতি। আমি দীর্ঘ বারো বছর ধরে এই খানপাড়া জামে মসজিদের সভাপতির দায়িত্ব পালন করে আসছি। সম্প্রতি এলাকার মুসল্লিদের দান ও অনুদানের অর্থে এই মসজিদটি পরিচালনা হয়ে আসছে। কমিটির মসজিদটি জরাজীর্ণ হয়ে পড়লে এলাকাবাসী অর্থ দ্বারা সম্প্রতি মসজিদটি ভেঙে পুনর্নির্মাণ করা হয়েছে। এই মসজিদটি মধ্যকুল নিবাসী বুদ্ধকার নিজস্ব সম্পত্তির উপর নির্মিত হয়। উনিশশো তিন সালে এই মসজিদের নামে হাজী জমশেদ আলী খান সাড়ে উনচল্লিশ বিঘা সম্পত্তি আল্লাহর রাস্তে ওয়াকাফ করে যান। এই সকল সম্পত্তি বর্তমান পতিত মোতোয়ালি AslamKhan, SalamKhan সহ এদের পূর্ব সকল মোতোয়ালিগণ নিজেরাই ভোগ দখল করে আসছে। এই সম্পত্তির নামে কোনো অর্থ তারা মসজিদ পরিচালনা বা মসজিদের কাজে দেয় না। এমনকি মসজিদের দান বক্সের লক্ষ লক্ষ টাকা তারা ভোগ করে আসছে। মসজিদের ওয়াকাফ সম্পত্তির মধ্যে তারা প্রায় তিরিশ বিঘা সম্পত্তি পতিত মোতালিরা বিক্রি করে খেয়েছে। ওই জমি তারা বিক্রি করে AslamKhan গং আবার তারা ওইসব ক্রেতাদের নামে মামলা করে তাদেরকে হয়রানি করছে। বর্তমানে মসজিদের প্রায় নয় বিঘা সম্পত্তি তারা দখলে নিয়ে দোকান ভার ভার করে ভাড়া ভাড়া প্রতি মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা খাতিয়ে তারা নিজেরাই ভোগ দখল করে খাচ্ছে। এছাড়া চিহ্নিত ভূমিদস্যু AslamKhan ও পৌর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক SalamKhan গংরা মসজিদের অর্থ ভোগ করার পাশাপাশি তারা সরকারি জেলা পরিষদ ও সিএনবির এগারো বিঘা সম্পত্তি জবরদখল করে খাচ্ছে, জবরদখল করে খাচ্ছে। ওয়াকাফ সম্পত্তি ও সরকারি এইসব সম্পত্তি উদ্ধারের জন্য ভূমিদস্যু আসলাম ও সালাম খানের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা ইতিপূর্বে জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী অফিসারের নিকট আবেদন করেছি।
এ ব্যাপারে উপজেলা সহকারী কমিশনার ভূমি তদন্ত করছেন। এছাড়া বর্তমান মসজিদের মসজিদ কমিটির সাধারণ সম্পাদক ওয়াজেদ আলী খান ডবলু, ক্যাশিয়ার হাফিজুর রহমান খান বাবু, সহ ক্যাশিয়ার রাহান হাফি হাসিব রাহান সহ মসজিদ কমিটির সকল সদস্যদের বিরুদ্ধে মিথ্যা ও ভুয়া অভিযোগ করা হয়েছে। আমাকে এবং মসজিদ কমিটি নিয়ে যে মিথ্যা ও ভিত্তিহীন অভিযোগ করা হয়েছে, আমি তার নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। প্রিয় সাংবাদিক ভাইরা, প্রকৃত ঘটনা হলো ওয়াকাফ ও সরকারি জবরদখলকারী ভূমিদস্যু AslamKhan Keshabpur বাজারে প্রায় তিরিশ জন ব্যবসায়ীর প্রায় এক কোটি কুড়ি লক্ষ টাকা আত্মসাৎ করে পালিয়ে যায়। এ সময় ব্যবসায়ীরা শুক্রবারে সম্প্রতি শুক্রবারে মসজিদে এসে নামাজ শেষে তারা এলাকার সকল মুসল্লিদের কাছে বিষয়টি জানায়। এতে AslamKhan ও SalamKhan ক্ষিপ্ত হয়ে মসজিদ কমিটির বিরুদ্ধে নানা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে বা ষড়যন্ত্র করে আসছে। আমি ভূমিদস্যু AslamKhan ও সালাম খানের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আপনাদের মাধ্যমে সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট দাবি জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
তোর ডিসিশন।
সুন্দর হয়েছে পড়া।
হুম, যা হয়েছে।